আমেরিকার সাথে কোনো ধরনের গোপন বৈঠক বা আলোচনার প্রস্তাবের খবর নাকচ করে দিয়েছে ইরান। বুধবার তেহরানের সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, আমেরিকান বিশেষ দূত স্টিভ উইটকফের সাথে তার সম্প্রতি কোনো যোগাযোগ হয়নি।
در چند روز اخیر نبوده و هیچ درخواستی هم برای مذاکره از سوی ما ارائه نشده.
সাম্প্রতিক দিনগুলোতে মিস্টার উইটকফের সাথে আমার কোনো যোগাযোগ হয়নি, এমনকি আমাদের পক্ষ থেকে আলোচনার কোনো অনুরোধও করা হয়নি।
واسطه های مختلف البته تماس می‌گیرن، کشورهای مختلف تلاش می‌کنن که با حسن نیت که نقش رو ایفا بکنن که ما با اونها در تماس هستیم البته، ولی کن هنوز هیچ تصمیم گرفته نشده، درخواستی هم از سمت ما وجود
তবে বিভিন্ন মধ্যস্থতাকারী দেশগুলো আন্তরিকভাবে ভূমিকা রাখার চেষ্টা করছে এবং আমরা তাদের সাথে যোগাযোগ রাখছি।
এর আগে গত সপ্তাহে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান অভিমুখে আর্মাডা নামে নতুন একটি নৌবহর পাঠানোর ঘোষণা দেন। ওয়াশিংটন আশা করছে চাপের মুখে তেহরান হয়তো নতুন চুক্তিতে আসবে।
Flotilla going in that direction, and we'll see what happens. It's a big force. We have a big force going toward Iran.
এর মধ্যে মঙ্গলবার আরও একটি নৌবহর পাঠানোর কথা জানিয়ে নতুন একটি চুক্তির প্রত্যাশা করেন। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এই সম্ভাবনা পুরোপুরি নাকচ করে দিয়েছেন। তার মতে, সামরিক কার্যকলাপ বা কোনো ধরনের হুমকির মুখে আলোচনা হতে পারে না।
هست. مذاکره با تهدید نمی‌تونه جور در بیاد و مذاکره در شرایطی باید صورت بگیره که از تهدیدها، زیاده خواهی‌ها دست برداره، به خصوص با توجه به ویژگی‌هایی که حضور آمریکا در منطقه داره،
আমাদের অবস্থান পরিষ্কার, হুমকির মুখে কোনো আলোচনা হতে পারে না। যে কোনো আলোচনার পূর্ব শর্ত হল হুমকি এবং অযৌক্তিক দাবিগুলো আগে সরিয়ে নিতে হবে।
ইরানের সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভ দমনে রক্তক্ষয়ী পদক্ষেপের পর উপসাগরীয় অঞ্চলে সামরিক শক্তি বাড়িয়েছে ওয়াশিংটন। ফলে নতুন করে সংঘাতের এই হুমকিতে তেহরান বলছে, যে কোনো সামরিক পদক্ষেপ পুরো অঞ্চলে চরম অস্থিতিশীলতা ডেকে আনবে।
به خصوص با توجه به ویژگی‌هایی که حضور آمریکا در منطقه داره.
সামরিক হুমকি পুরো অঞ্চলে অস্থিরতা তৈরি করবে।
این فهم مشترک به نظرم در منطقه وجود داره.
বিশেষ করে মধ্যপ্রাচ্যে আমেরিকান সামরিক উপস্থিতির যে ধরন, এ বিষয়ে আঞ্চলিক দেশগুলোর মধ্যে একটি ঐকমত্য রয়েছে যে অস্থিরতা বড় চ্যালেঞ্জ তৈরি করবে।
منطقه کاملا در علیه تهدید نظامی هست و همه معتقد هستن که بی‌ثباتی منجر به چالش‌های عمده برای منطقه خواهد شد.
তাই কোনো দেশই সামরিক হুমকির পক্ষে নয়।
এদিকে যুদ্ধের ঝুঁকি এড়াতে আন্তর্জাতিক আইনের আওতায় যে কোনো প্রক্রিয়াকে স্বাগত জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। মঙ্গলবার Saudi crown prince Mohammed bin সালমানের সাথে আলাপকালে তিনি এই আগ্রহ প্রকাশ করেন। এ সময় যুবরাজ সালমান জানান, রিয়াদ ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপের জন্য সৌদি আরবের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। Basudebnath, T B N twenty four news desk.